সিপিএম নেতার নামে শ্লীলতাহানির পোস্টার, চাঞ্চল্য জলপাইগুড়িতে। অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিলেন জেলা সম্পাদক। সিপিএম এর জেলা কমিটির বর্তমান সদস্য প্রদীপ দে গত বছর তিনি ডিওয়াইএফআই এর জেলা সম্পাদক থাকাকালীন তার বিরুদ্ধে দলীয় এক কর্মীর স্ত্রীকে শ্লীলতাহানি করার অভিযোগ ওঠে। সেই সময় শহর জুড়ে পোস্টার পড়ে, নিন্দার ঝড় ওঠে। এরপর তদন্ত কমিটি গঠিত হয়। অভিযোগ প্রায় এক বছর পেরিয়ে গেলেও তার কোনো রিপোর্ট প্রকাশ্যে আসেনি। এরপর আজ অর্থাৎ শনিবার ফের জলপাইগুড়ি রেসকোর্স পাড়া এলাকায় পোস্টার পড়ে। তাতে মহিলা সুরক্ষা কমিটির তরফে দাবি করে লেখা হয় লেখা হয় তদন্ত রিপোর্ট কোথায়, দ্রুত প্রকাশ করতে হবে। প্রদীপ দে বলেন, আমি এই জাতীয় ঘটনার সাথে কোনোভাবেই জড়িত নই। কারো যদি আমার বিরুদ্ধে অভিযোগ থাকে তবে সে পোস্টার না লাগিয়ে থানাতে গিয়ে লিখিত অভিযোগ করুন। আসলে জেলা সম্মেলন এসেছে, তাই এসব করা হচ্ছে বলে আমার মনে হচ্ছে। তবে এই নিয়ে ক্যামেরার সামনে কিছু বলতে চাননি তিনি। বললেন, যা বলার জেলা সম্পাদক বলবেন। অপরদিকে সিপিএম এর জেলা সম্পাদক সলিল আচার্য বলেন, আমরা এ অভিযোগের তদন্ত করে দেখেছি, এসব ভিত্তিহীন। আসলে এটা একটা রাজনৈতিক খেলা। আজকে প্রদীপের নামে এই অভিযোগ উঠেছে, কাল আরো পাঁচজনের নামে হতে পারে। এসবকে আমরা গুরুত্ব দিচ্ছি না।
কোথায় পোস্টার পড়েছে আমাদের জানা নেই। বিশেষ বিশেষ সময়ে বিশেষ বিশেষভাবে পার্টির ভাবমূর্তি নষ্ট করার জন্য কিছু কাজ হয়ে থাকে। আমরা খোঁজ নিয়ে দেখছি এটার ভেতরেও তেমন কোনো কিছু আছে কি না। আর ঘটনাটার যে সত্যতা নেই এটা আমাদের কাছে খোঁজখবর নেওয়ার পর জানা গেছে। বিভিন্ন রাজনৈতিক বাঁক মোড়ের সময় এগুলো হয়ে থাকে,
আচ্ছা, তাই আপনার কিছু কোনো হ্যাঁ,
এর আগেও হয়েছে, আবার হলো। আমাদের আশঙ্কা আরও কিছু হতেও পারে, শুধু এখানে নয়, যেখানে সেখানে হতে পারে।
আচ্ছা আচ্ছা
শুধু একজন দুজনের নামে, পাঁচজনের নামে নয়, অনেকের নামে হতে পারে।
আচ্ছা আচ্ছা
এটাও একটা রাজনৈতিক খেলার অঙ্গ।
আচ্ছা, কোনো সত্যতা দেখছেন না এর মধ্যে? কোনো কোনো সত্যতা নেই।
আমরা কোনো সত্যতা খুঁজে পাইনি এখন পর্যন্ত।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনাদের বিশ্বস্ত জলপাইগুড়ি অ্যাকোয়া সার্ভিস এখন স্থান পরিবর্তন করে দিশারি মোড়, ফার্স্ট ফ্লোর, জলপাইগুড়ি। এখানে আপনারা পাবেন ইউরেকা ফোর্বসের সকল প্রকার অত্যাধুনিক মডেলের ওয়াটার পিউরিফায়ার এবং ভ্যাকুয়াম ক্লিনার। এছাড়াও এখানে রয়েছে হিন্দওয়্যার কিচেন অ্যাসেম্বলের অথরাইজ এক্সক্লুসিভ শোরুম এবং অথরাইজ সার্ভিস পয়েন্ট। উন্নত মানের আধুনিক ডিজাইনের কিচেন চিমনি পেতে আজই চলে আসুন আমাদের শোরুমে। পাবেন সেলসের পাশাপাশি সার্ভিসিং এর পরিষেবাও। যোগাযোগ করুন nine eight three two zero three seven zero nine zero এই নম্বরে।